বন্ধুরা, এই ভিডিওটা বানানো হচ্ছে 1000 ক্যান্ডিডেট যারা 2026-এর ইন্টারভিউয়ে বসবে তাদের স্কোর নিয়ে একটা রিপোর্ট তৈরি করে তাদের মধ্যে থেকে কোন ক্যাটাগরির কতজন সেই অনুযায়ী 60,000 ক্যান্ডিডেটে কত যেতে পারে কাট অফ তারই ভিত্তিতে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও, আশা করছি হুবহু মিলে যাবে 2026-এর ইন্টারভিউয়ের কাট অফ। জেনারেল ক্যাটাগরির কাট অফ যাবে 33 ক্লিয়ার। ওবিসি এর কাট অফ যাচ্ছে 32.5, ওবিসি বির কাট অফ যাচ্ছে 31 থেকে 32, এসসির 29 কনফার্ম, এসটির 27, 25 থেকে 27-এর মধ্যে 27 হাইয়েস্ট যেতে পারে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ 26 কনফার্ম। তো আশা করি তোমরা বিষয়টা জেনে গেলে এবং সেই অনুযায়ী তোমরা পড়াশোনা শুরু করে দাও। ভাবার কিচ্ছু নেই, খুব একটা বেশি যাবে না, আগের বারের মতোই থাকবে, একটু এদিক ওদিক কম বেশি, সেটাই রিপোর্টে প্রকাশ হয়েছে।